রবিবাসরীয় প্রচারে দক্ষিণ 24 পরগনা বারুইপুরের শিখরবালি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচার সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। এদিন সকালে স্থানীয় বারোয়ারীতলা শনি ও কালী মন্দিরে পুজো দিয়ে তিনি প্রচার শুরু করেন। এই তৃণমূল প্রার্থী শনিবার পুজো দেওয়ার পাশাপাশি কাসর বাজান সায়নী। এরপর দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে ভোট প্রচার শুরু করেন। কখনো পায়ে হেঁটে, কখনো বা হুডখোলা গাড়িতে চেপে প্রচার সারেন তিনি। সিপিএম আইএসএফের জোট ভেঙে আলাদা আলাদা প্রার্থী দেওয়া নিয়ে তিনি বললেন, ওদের জোট এখন ঘোট হয়ে গেছে, মানুষ বিভ্রান্ত ওদের উপরে। Bureau report, Royal Bangla TV.
যে প্রচার করলেন, কি মনে করছেন, কি ভাবছেন?
শিখরবালি অত্যন্ত চেনা জায়গা। আমার মা এখানে বহু বছর আইসিডিএস সুপারভাইজার হিসেবে কাজ করেছে। তো আজকেও যখন এখানে এসেছিলাম তখন অনেকে ওনার কথা বললেন। খুব নস্টালজিক মুহূর্ত। ছোটবেলা থেকেই ধপধপি, শিখরবালি, উত্তরভাগ এই নামগুলো শুনে শুনে আমি বড় হয়েছি। মানুষের অত্যন্ত স্বতঃস্ফূর্ত সমর্থন, অর্গানাইজেশন খুবই শক্তিশালী, মা মাটি মানুষের আশীর্বাদ মমতা ব্যানার্জির ওপর বরাবরই এখান থেকে ছিল, আগামী দিনেও থাকবে আশা করছি।
সিপিএম এবং আইএসএফ দুজন আলাদা আলাদা করে প্রার্থী দিয়েছে, কি মনে হলো পথটা কি? আর
প্রথমে জোট ছিল, তারপর ঘোট পেকে গেছে করে এখন ভোট আর আমার মনে হয় না যে মানুষ আস্থা রেখে ওদের ওপর রাখবে। এত কনফিউজ ফ্রন্ট বা এত কনফিউজ লিডারশিপ হলে মানুষ বিভ্রান্ত হয়, এর বেশি আর কিছু।
Thank you দিদি, thank you.
এই তো।
হাতটা ঢুকিও না দাদা, হাতটা একটু বার করো, একটু বার করো। হ্যাঁ দাদা, ঠিক আছে।
কাজে মাই এখানে এনেছে, এই মাও এখানে এনেছে, কাজে এই মাদের যেই কষ্ট হচ্ছে, জলের কষ্ট বলে মা, চিন্তা করো মমতাদি খুব চেষ্টা করছে মা, আমরা করে দেবো, শুধু আস্থা রেখো। আমাকে দেখতে পাবে।